যিনি মুজাদ্দেদ হন তাহাকেও মেহেরবানি করে দ্বীনের সংস্কারের জন্য আল্লাহ তাআলাই প্রেরণ করেন। তো দ্বীনের প্রচার প্রসারের জন্য, মানুষকে আল্লাহওয়ালা করার জন্য আল্লাহ তাআলা যে নবী রাসূলকে প্রেরণ করেন, এটা কি খালি হাতে প্রেরণ করেন? কি কি দেন? তো কোরআনে কারীম আছে, কি করেন? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের নিকটে এসে তিনি তাহাদেরকে আল্লাহর আয়াত তেলাওয়াত করেন, ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে পুত পবিত্র করেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং তিনি মানুষদেরকে কেতাব এবং হিকমত শিক্ষা দেন। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন, যদিও তাহারা নবীর আগমনের পূর্বে স্পষ্ট পথভ্রষ্টের মধ্যে ছিল। তাহলে এই আয়াতে কারিমাতে স্পষ্ট হলো যে হেদায়েত করার জন্য আম্বিয়ায়ে কেরামকে, বিশেষ করে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত প্রকারের জ্ঞানের প্রয়োজন হয়েছে সকল প্রকারের জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুসারে যিনি মুজাদ্দিদ হবেন তিনি মুজাদ্দিদি এ কাজ করার জন্য যে জ্ঞান, এটা কে দিব? আল্লাহ দিব না অন্য কেউ দিব? আল্লাহ দিবেন না, আল্লাহ দিয়ে দিবেন। তো এই চতুর্দশ দশাব্দীর মুজাদ্দিদ আলা হযরত আজিমুল বরকত পঞ্চাশের ঊর্ধ্বে বিষয়ে তিনি পারদর্শী ছিলেন। দেখেন, অগণিত ব্যক্তিরে বলছে যে মাজারকে সেজদা করা অথবা তাজিমি সেজদা, কি করা? তাজিমি সেজদা, এটা হারাম বলছে, হারাম বলছে। কিন্তু তাহারা এইটার পক্ষে কোন দলিল দিতে পারে নাই। কিন্তু আলা হযরত আজিমুল বরকত তাজিমে সেজদার ব্যাপারে শুধু হারাম ফতুয়া দিয়ে তিনি ক্ষান্ত হন নাই, অগণিত হাদিস শরীফ তিনি এনেছেন এবং সাথে সাথে আড়াইশো ফেকার কিতাবের দলিল দিয়েছেন। কয়শো?
আড়াইশো।
তাহলে আড়াইশো ফেকার কিতাবের দলিল পৃষ্ঠা সহ দিছেন। তার আড়াইশো ফেকার কিতাবের এই এগুলো তিনি পড়ছেন কিনা? সময় কই? আরে সময় কই? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যাহাকে প্রেরণ করেন তাহাকে অনেক দূরের রাস্তা কাছে করে দেয়। তো রাসূল সাল্লাম মেরাজ শরীফে গেছেন না? আলোর গতিতে গেলে রাসূল সাল্লাম যেন গেছেন ওই সময় থেকে এখনো পর্যন্ত যদি ওই জায়গার মধ্যে আলোর গতিতে যাইতো, এখনো যাওয়া শেষ হইল না। আলো সেখানে এখনো যাওয়া। কিন্তু হ্যাঁ, রাসূল সাল্লাম যে উম্মে হামির রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে গেছেন, যে মাথার মধ্যে সিগল আছে, আইয়া দেখছেন সিগল আরো কি এখনো নড়েনি। যেই অজু করে পানি ব্যবহার করছেন, পানি এখনো। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবস্থা করে দিছেন। তদ্রূপ যিনি মুজাদ্দিদ হন তিনি কে আড়াইশো কিতাব পড়ার জন্য আড়াই বছর দরকার নাই, আড়াই মিনিটেও যথেষ্ট।